আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা হচ্ছে কুমিল্লা চান্দিনা।
আপনার নাম কি আপু?
আমার নামটা রুকসানা।
তো রুকসানা আপু, আগে পরে প্রতিবেদন করছিলেন?
করছিলাম, করলে কি হলো, অথচ মনের মতন মানুষ পাইছে না।
ও আচ্ছা, তো আপনার বয়স কত আপু?
আমার বয়স হয়েছে উনিশ বছর।
ও, ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার একটা বোন আছে আর আমি আছি, একটা ছোট বোন আর আমি।
আচ্ছা, তো কাজ টাজ করেন নাকি না?
কাজটা করতাম, আমার মেশিন এখন বন্ধ, মনে করো মেশিন বন্ধর কারণে এখন সমস্যা হয়েছে কি আমি এখন বাসা বাড়িতে কাজ করে কোনো মতে চলে, ঘর ভাড়াও দিতে পারি।
আচ্ছা আপু, যদি কোনো দর্শক যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
জি।
যদি কোনো দর্শক আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, কোনো নাম্বার আছে আপনার?
জি না, জি না, আমার এই নাম্বারে যে নাম্বারে কথা বলতেছেন এই নাম্বারে দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। যে কোনো দর্শক যদি কোনো আপনাকে পছন্দ করে ফোন দেয়, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
তারপর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।